আসসালামু আলাইকুম। শুরুতে স্বাগত জানাচ্ছি নতুন এক্সক্লুসিভ একটা ভিডিওতে। আজকের ভিডিওটা এতটাই স্পেশাল হবে কারণ আজকের ভিডিওতে দেখাবো অরিজিনাল দুবাইয়ের এক্সক্লুসিভ কিছু কালেকশন। শুরুতে যে বোরখাটা দেখাচ্ছি এটা কিন্তু কাপড় সেলাই অল ওভার বাইরে, এরকম পুরো ভিডিওতে থাকবে এরকম এক্সক্লুসিভ কিছু ডিজাইন, সাথে থাকবে কিন্তু দুবাইয়ের পকেট স্লিপ একটা আবায়া, বোরখা কোটি ওড়না সহ একটা ডিজাইন আছে। তো হাতে ধরে আছে যে ডিজাইনটা, এটা কিন্তু কাপড় সেলাই অল ওভার বাইরের। আর এটার ফ্যাব্রিক্স কোয়ালিটিটা আমি বলবো, এটা কিন্তু অরিজিনাল দুবাইয়ের জুম ফ্যাব্রিক্সের মধ্যে এই ডিজাইনটা। এটা আপনারা যে কোনো জায়গায় পরে যাবেন, রাজকীয় একটা বোরখা। এটা কিন্তু ভিতরে একটা ওড়না সেট আছে, সাথে কিন্তু বডি শেপের জন্য একটা বেল্ট আছে। আমি এমব্রয়ডারি কাজটা খুব সুন্দরভাবে একটু দেখাবো। যারা কিন্তু স্টোন ছাড়া এক্সক্লুসিভ কিছু পছন্দ করেন, যারা মার্জিত কিছু পরতে পছন্দ করেন, তাদের জন্য কিন্তু এই বোরখাটা যে কোনো পার্টি লুকের জন্য খুবই এক্সক্লুসিভ ভাইরাল একটা ডিজাইন। কিন্তু প্রাইস রেঞ্জটা বলে দিচ্ছি এবং আমাদের বোরখাগুলো কিভাবে সারা বাংলাদেশ থেকে অর্ডার করবেন সেই প্রসেসিংটা বলে দিব। এটা প্রাইস রেঞ্জটা আসবে কিন্তু মূল প্রাইসটা থেকে ডিসকাউন্ট করে এখন এটা দিচ্ছি চার হাজার টাকায়। আগে আমাদের এটা প্রাইস ছিল কিন্তু চার হাজার দুইশো। এটার অনেকগুলো কালার থাকছে আজকের এই ভিডিওতে। আর আমাদের সারা বাংলাদেশ থেকে অনলাইনে যারা অর্ডার করবেন তাদেরকে বলবো ঢাকা এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশ থেকে আমাদের অনলাইনে অর্ডার করতে পারবেন। ঢাকার ভিতরে কিন্তু ডেলিভারি চার্জ একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। এই ডেলিভারি চার্জটা দিয়েই কিন্তু আপনাদের কাঙ্ক্ষিত প্রোডাক্টটা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা নিতে পারবেন। আর একটা কথা, যদি এই বোরখাগুলো যারা দেখতেছেন, যাদের নেওয়ার পরে পছন্দ না হবে এবং কাপড়ের সাথে আপনারা যদি সামঞ্জস্য না পান, সাথে সাথে কিন্তু আপনারা রিটার্ন করার সুযোগ থাকছে। কিভাবে এই বোরখাগুলো অর্ডার করবেন, স্ক্রিনে দেওয়া যে নাম্বারে আছে এই নাম্বারে ফোন দিয়ে মেসেজ দিয়ে অবশ্যই কিন্তু বোরখাগুলো আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে অর্ডার করতে পারবেন। শুধু ডেলিভারি চার্জটা দিবেন, এর আগে আপনাদের একটি টাকাও পে করতে হবে না। বোরখাটা দেখে শুনে চেক করে যখন প্রোডাক্ট আপনাদের মন মতো হবেন তখন ডেলিভারি ম্যানকে টাকা পে করবেন, এর আগে একটি টাকাও পে করতে হবে না। আমি কিন্তু প্রত্যেকটা কালার দেখাচ্ছি, স্ক্রিনশট দিয়ে কিন্তু সাথে সাথে আমাদের ইনবক্স করবেন যে কালারটা আমাদের পছন্দ হয়। তারপর আপু যে বোরখাটা পরে আছে এটা কিন্তু জাফরান ফ্যাব্রিক্সের মধ্যে খুবই এক্সক্লুসিভ একটা ডিজাইন দেখতে পাচ্ছেন। এটা কিন্তু এখানে একটা খুব সুন্দর বেল্ট দেওয়া আছে যারা বডি শেপ করে পরতে চাচ্ছেন। এবং এই বোরখাটার ফ্যাব্রিক্সটা আমি একটু ফ্রন্টে ক্লোজ করতে বলবো যে ফ্যাব্রিক্সটা এটা কিন্তু একদম খুব সুন্দর করে ক্রেপ করা আছে, এত চমৎকার একটা ফ্যাব্রিক্স। আমি এই বোরখাটা একটু ওপেন করে সম্পূর্ণ আপনাদেরকে দেখাবো। দুবাইয়ের জাফরান ফ্যাব্রিক্সের কিন্তু জাফরান ফ্যাব্রিক্সের এই ডিজাইনটা এটা যে কোনো জায়গায় পরে যাবেন। যারা কিন্তু কাপড় সেরা একটা কাপড় পরতে চাচ্ছেন, মানে স্মুথ একটা কাপড় পরতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু এই বোরখাটা এতটাই আরামদায়ক। এটা কিন্তু সব বয়সের মানুষ পরতে পারবেন। একদম স্মুথ একটা ফ্যাব্রিক্স, খুবই স্মুথ একটা ফ্যাব্রিক্স। ফ্রন্ট থেকে কিন্তু খুব সুন্দর করে ওপেন করে এই বোরখাটা আপনারা পরতে পারবেন। চার হাজার দুইশো টাকার মধ্যে কিন্তু সারা বাংলাদেশে এই বোরখাটা আমরা দিচ্ছি। স্ক্রিনশট দিয়ে এখনই কিন্তু অর্ডার করতে পারবেন। এই বোরখাটা হাতে নেবেন, একটা ফোঁটা ওজন হবে না। মানে কাপড়ের ব্যাপারে বলবো এই ফ্যাব্রিক্সটা একদম সেরা একটা ফ্যাব্রিক্স। এখন যে ডিজাইনটা দেখাতে চলেছি দুবাইয়ের পকেট স্লিপ একটা আবায়া, রাজকীয় একটা আবায়া দেখাবো।
এটা কিন্তু ডাবল পার্টের একটা সেট, ভিতরে একটা ইনার আছে, উপরে একটা কোটি, সাথে কিন্তু থাকছে বড় সাইজের। যারা ছোট ওড়নাগুলো পরতে পারে না তাদের জন্য কিন্তু বড় সাইজের একটা ওড়না। এটার প্রাইসটা দিচ্ছে কিন্তু আগের মূল প্রাইসটা থেকে অনেক কমিয়ে ধামাকা একটা অফারে দিচ্ছি। এটা কিন্তু এখন আপনারা নিতে পারবেন সারা বাংলাদেশে একত্রিশশো টাকার মধ্যে। আমি একটু কমপ্লিট সেটটা একটু দেখিয়ে দিব। আর সাথে এটার মধ্যে যে স্টোন কোয়ালিটিটা আছে এটা কিন্তু অরিজিনাল ডিএমসি পাথর। যারা স্টোন নিয়ে কমপ্লেন করেন তাদেরকে বলবো এই পাথরের বোরকাটা একটাবার ইউজ করে দেখেন। আমি কিন্তু স্টোনের উপরে স্টোন রেখে একটু চেক করে দেখাচ্ছি, কাইন্ডলি একটু দেখবেন। এই যে দেখেন, একটা পাথর কিন্তু এখান থেকে কিছু হবে না। আমি জোরে জোরে প্রেসার দিয়ে দেখাবো। অনেকে চায়না স্টোনগুলো পরে ভুক্তভোগী, বলেন যে ভাই স্টোন উঠে যায়, তাদের জন্য বলবো এই বোরকাটা আপনারা শ্যাম্পু ওয়াশ করবেন, চার থেকে পাঁচ বছরে স্টোনের কিছু হবে না। এই যে জাস্ট দেখেন পুরো ডিজাইনটা, রাজকীয় ভাইরাল একটা আবায়া। আমি একটু কাইন্ডলি কমপ্লিট সেটটা দেখাচ্ছি। আপনারা কিন্তু দুইভাবে এটা পরতে পারবেন, ভিতরে একটা ইনার আছে, উপরে একটা কোটি। বাউন্ন থেকে ছাপ্পান্ন সাইজ পর্যন্ত এটা আপনারা অ্যাভেলেবেল নিতে পারবেন। পঞ্চাশ এবং আটান্নর ক্ষেত্রে কিন্তু আপনারা অর্ডার করতে হবে। অর্ডার করলে আমরা পঞ্চাশ, আটান্ন, ষাট দিতে পারবো। বড় সাইজের একটা ওড়না আছে। কমপ্লিট সেটের প্রাইস পড়বে একত্রিশশো টাকা। এটার মধ্যে কিন্তু কয়েকটা কালার আপনারা নিতে পারবেন। এই যে এটা একটা কালার আছে, খুব সুন্দর একটা কালার, এই কালারটাও আপনারা নিতে পারবেন। আরো কয়েকটা কালার কিন্তু এটার মধ্যে আপনারা নিতে পারবেন। এই যে এটা একটা কালার আছে, খুব সুন্দর সুন্দর ইউনিক কয়েকটা কালার। আর আমাদের বোরখাগুলো যারা দেখতেছেন তারা অবশ্যই আপনারা কি ধরনের বোরখা পরতে পছন্দ করেন এবং কি ধরনের ডিজাইন লাগে, অরিজিনাল দুবাইয়ের যে কোনো বোরখা আপনারা নিতে কিন্তু আমাদেরকে অবশ্যই স্ক্রিনশট দিয়ে নিচে ইনবক্স করবেন। কারো কোনো ডিজাইন পছন্দ থাকলে দুবাইয়ের বোরখাগুলো কিন্তু আমরা কালেক্ট করে দিই, অবশ্যই ইনবক্স করবেন পিক সহ যে বোরখাটা আপনার পছন্দ হয়। এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুব সুন্দর ইউনিক আরও একটা কালার। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ডিজাইন। আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে এরকম নতুন নতুন কালেকশন নিয়ে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।